Good morning বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো এই ভিডিওটা অনেকদিন আগেকার, 2 তারিখ 2রা ফেব্রুয়ারি ছিল সরস্বতী পুজো, 2 আর 3। তো আমাদের ফ্ল্যাটে 2 তারিখেই পুজো হয়েছিল। তো অনেক লেট করে আপলোড করছি, প্লিজ কিছু মনে করো না, একটু ব্যস্ততার জন্য ভিডিও আপলোড করতে পারিনি। তো দেখো 2 তারিখেই মোটামুটি আমরা 11টার দিকে নিচে নেমেছিলাম। তো ফ্ল্যাটের অনেকেই মোটামুটি চলে এসছে, আর অনেকেই আবার আসতেও পারেনি। তো ঠাকুরমশাইও চলে এসছে। এবার আমাদের পুজো বসে যাবে। আর দাদাটা প্রত্যেক বছর ছবি তোলে, তো ছবি টবি তোলা হলো। তারপরে দেখো ঠাকুরমশাই এসে গেছে, পুজো বসে গেছে, কিছু কিছু লোকজনও চলে এসছে ফ্ল্যাটে। পুজো চলছে, ঠাকুরের আরতি হলো। এবার ঠাকুরকে একটু বাতাস মানে পাখার হাওয়া খাওয়াচ্ছে, এবার ঝাড়ন দিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে তোমরা একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। প্লিজ প্রচুর প্রচুর লাইক করো, কমেন্ট করো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানিও।
রোগ শোক গ্রহদোষ বুদ্ধি বিপদ।
এই যে আমাদের ফ্ল্যাটে নতুন এক সদস্য পড়াশোনা শুরু করতে চলেছে, দেখো সেও আজকে একটু হাতে খড়ি হয়ে গেলো তার। তার মা বলছে পড়া তো স্টার্ট করে দিয়েছে, লেখাটা স্টার্ট করেনি, এই আজকে হলো, এরপর থেকে আবার লেখা স্টার্ট হয়ে গেল আর কি। তো প্রত্যেক বছরই এরকম একজন একজন করে সবার হাত খড়ি হয় আর কি, ভালো লাগলো। পুজো হয়ে গেছে, এবার আমাদের প্রসাদ বিতরণ করা হচ্ছে। কিছু কিছু বৌদিরা বসে সব প্রসাদগুলো ভাগ করে দিচ্ছে সবাইকে আর কি, গুছিয়ে দিচ্ছে। আর দুটো বৌদি মিলে সবাইকে প্রসাদগুলো বিতরণ করা হচ্ছে। আর দেখো সকালবেলা কিচ্ছু সাজতে পারিনি, যা করে নেমেছি আর কি। প্রসাদও পেয়ে গেলাম। তারপর বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে দেখো খিচুড়ি আর লাবড়ার তরকারি আর ধনেপাতার চাটনি নিয়েছি আর পাঁপড় ভেজেছিলাম, তো সেটাও খেয়ে নিলাম। চলো এবার চলে যাব দিদির বাড়ি বিকেলবেলা। বিকেল না, আমি ঠিক এখানে 2:30টার মধ্যে চলে এসেছি দিদির বাড়িতে। আজকে দিদির বাড়িতে আসলাম কারণ দিদিদের পাড়াতে আজকে খেলা আছে। তো দিদির বিয়ের পর থেকেই আমি এখানে আসি। এখানে প্রত্যেক বছর খেলা হয় সরস্বতী পুজোর দিনকে, পরের দিনকে, তো ভীষণ ভালো লাগে। তো অনেক বছর পর খেয়েছি, বিয়ের পর এক বছর এসেছিলাম, তারপর এই বছর আসলাম। তো মিউজিক্যাল চেয়ারের নাম দিয়েছিলাম, মিউজিক্যাল চেয়ারে খেলছি। তো দেখো আর মিউজিক্যাল চেয়ার খেলতে আমার ভীষণ ভালো লাগে, হাঁড়ি ভাঙাও ভালো লাগে, জানো তো হাঁড়িটা ভাঙতে পারি না কোনোবারই। তো মিউজিক্যাল চেয়ার খেলছি, মোটামুটি আমি ছিলাম, আমি সেকেন্ড হয়েছি। আর ফার্স্ট হয়েছে একটা বাচ্চা মেয়ে, খুব দৌড়াচ্ছিল, ও ফার্স্ট হয়েছে। যাই হোক, আর কাকিমা থার্ড হয়েছিল। তারপর দেখো আরও অনেক খেলা আছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমার দিদির জায়ের মেয়ে, আমি দুজনেই নাম দিয়েছিলাম। আর আমার দিদির মেয়ে তখন স্কুল থেকে আসেনি, তাই ও খেলতে পারেনি। তো আমরা দুজনেই খেলেছি, তো আমি সেকেন্ড হয়েছিলাম। আর এরপর খেলা শুরু হয়ে গেছিলো আমাদের হাঁড়ি ভাঙা। দেখো দিদি জায়ের মেয়ে আসছে, ও অনেকটাই এসেছিল কিন্তু হাঁড়িটা ভাঙতে পারেনি। এইবার আমি যাচ্ছি, দেখো আমি হাঁড়ির দিকে না গিয়ে পাশের বাড়ির দেওয়ালটাকে মারতে যাচ্ছি। ওখানে যারা বসেছিল দেখো তারাও ভয়ে উঠে যাচ্ছে, জানে কার মাথায় ছেড়ে দেবো। তো আমি তো হাঁড়ির দিকে মোটেই যাইনি, আমাকে ধরে নিয়েছিল। আর এই যে বোনটা গেছিলো, এ কিন্তু ও অনেকটা গিয়েও, একদম কাছাকাছি গিয়েও কিন্তু হাঁড়িটা ভাঙতে পারলো না। আর ওর পরে যে বোনটা গেছিলো, এই যে আসছে কালো গেঞ্জি পরা, ও কিন্তু পুরো হাঁড়ি ভেঙেছিল, ও কিন্তু ফার্স্ট হয়েছিল। হাঁড়ি কিন্তু একটাই ভেঙেছে, আর সেকেন্ড থার্ড যারা তারা কাছাকাছি গেছে, তারা সেকেন্ড থার্ড হয়েছে আর কি এখন। আর এটা একটা ছেলেদের খেলা ছিল, অনেক ছেলেরাই খেলেছে, গোল দেওয়ার একটা ব্যাপার ছিল। তারপরে একটা ছিল বাচ্চাদের খেলা ছিল বেলুন ফাটানো। তো একজন পারছিল না অনেকেই, তারপর একজন পারলো, এরম করে করে তারপরেও একজন পেরেছিল। মানে দুজনের পিঠ দিয়ে বেলুনটাকে ফাটাতে হবে, এইরকম একটা খেলা ছিল। আর সব এটা বাচ্চাদের ছিল। আর তারপর হয়েছিল গজলাই। গজলাইকে যেহেতু আমি লাইভ করেছি তাই আমার কাছে কোনো ভিডিও ক্লিপ নেই, তার জন্য আমি কিছু কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ তোমরা সবাই একটা করে লাইক দিয়ে যেও।